আপনারা কি জানেন বাংলা ধারাবাহিকের যেসব সিরিয়ালগুলি বর্তমানে ট্রেন্ডিং চলেছে সেগুলির বাজেট কত? তাহলে আসুন আজকে আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি বাংলা ধারাবাহিকের যে সিরিয়ালগুলি ট্রেন্ডিং চলছে তাদের বাজেট আমরা জানতে চলেছি। তো সবার প্রথমে বলতে হয়, বাংলা ধারাবাহিকে যে সিরিয়ালগুলি চলছে সেগুলো কিন্তু যথাবরত এবং যথাযথ কোটি কোটি টাকার বাজেট থাকে। তো আমরা স্টার জলসা এবং জি বাংলা মিলিয়ে যেসব সিরিয়ালগুলিকে শনাক্ত করেছি সেগুলির মধ্যে টপ অফ the most 10 আমরা ধারাবাহিকগুলোকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব বাংলা ধারাবাহিকের সিরিয়ালদের বাজেট কত। প্রথমে আমরা কথা বলবো পরিণীতা। পরিণীতার বাজেট 1,20,00,000 টাকা, যেটি কিন্তু বাংলা টিআরপি তালিকায় সবার প্রথমে আছে। এবং 2 নম্বরে কথা বলবো গীতা এলএলবি। এই গীতা এলএলবি ধারাবাহিকটি 2,50,000 টাকা, যেটা কিন্তু অনবরত তৃতীয় কিংবা চতুর্থ স্থান অধিকার করে। এবং 3 নম্বরে আমরা কথা বলবো ফুলকি, যেটি কিন্তু সবসময় টিআরপি তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করে। এই ফুলকির বাজেট হলো 3,05,00,000 টাকা, যা কিন্তু অনেক গুণ বেশি অন্যান্য ধারাবাহিকের তুলনায়। এরপর আমরা কথা বলবো কথাকে নিয়ে। কথা ধারাবাহিকের বাজেট 2,20,00,000 টাকা, যেটি কিন্তু অন্যান্য ধারাবাহিকের থেকে তুলনামূলকভাবে বেশি। তারপর কথা বলবো জগদ্ধাত্রী, আপনাদের ফেভারিট এবং প্রিয় ধারাবাহিক। এই জগদ্ধাত্রী ধারাবাহিকের বাজেট হলো 3,30,00,000 টাকা। এরপর আমরা কথা বলবো কোন গোপনে মন ভেজা ধারাবাহিকের বাজেট। কোন গোপনে মন ভেজা ধারাবাহিকের বাজেট হলো 1,70,000 টাকা। তো আপনাদের মনে হতে পারে এই খবরগুলি হয়তো ভুয়া। তো বন্ধুরা না, এগুলি আমি আন্দাজ কিংবা ভুয়া খবর দিচ্ছি না, যেগুলি সোশ্যাল মিডিয়াতে ইনফরমেশান রিলেটিভ ভিডিও রয়েছে কিংবা গুগল সার্চ থেকে আমি পেয়েছি এবং সিরিয়ালগুলিকে দেখলে এবং সেট আপগুলিকে দেখলেই বোঝা যায় এদের বাজেট কত হতে পারে। তো সেই অনুমানিক হিসেবেই কিন্তু আপনাদেরকে বলছি। তো সবাই যারা কমেন্ট করবে ভেবেচিন্তে কমেন্ট করবে কিন্তু। তো এরপর আমরা কথা বলবো শুভ বিবাহ। শুভ বিবাহের বাজেট হলো 1,02,00,000 টাকা।
এরপরে আছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়ার বাজেট হলো 4 কোটি 70 হাজার টাকা, যেটি কিন্তু বরাবরই টিআরপি তালিকায় প্রথম স্থান দখল করে থাকতো এবং 2025 এসেও টপ অফ the 10 TRP তালিকায় যুক্ত হয়ে আছে। তারপরে আমরা কথা বলবো রোশনাই। রোশনাই 2 কোটি 40 হাজার টাকা। এরপরে আছে উড়ান। উড়ান 3 কোটি 10 লক্ষ টাকা। এরপরে আছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজের টিআরপি 2 কোটি 20 লক্ষ টাকা। এরপরে ধারাবাহিকটির হলো নিমফুলের মধু। নিমফুলের মধু ধারাবাহিকের বাজেট হলো 3 কোটি 50 লক্ষ টাকা। এরপর আছে মালা বদল। মালা বদলের বাজেট হলো 2 কোটি 20 হাজার টাকা। তো বলতে গেলে বরাবরই সব ধারাবাহিকগুলোর কিন্তু বাজেট কোটির ওপরে। সব থেকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মধ্যে কোন ধারাবাহিকের বাজেট সবথেকে বেশি আপনাদের মনে হলো। তো আশা করি আজকে ধারাবাহিকের বাজেট আপনারা জানতে পারলেন বাংলা ধারাবাহিকগুলির। যদি এরকম ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। Thank you, all the best.